আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের এবং কাছের দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি আলু বেগুন দিয়ে মলা মাছের চচ্চড়ি। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন যাতে ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, একটা আলু নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুইটা বেগুন। এগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এই পর্যায়ে আমি নিয়ে নিয়েছি মাছ। মাছগুলোকে সুন্দরভাবে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। তো মাছগুলো কিন্তু আমার রেডি। এখন আমি মূল রান্নায় চলে যাব। প্রথমে কড়াই নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সবজি, সেটা কড়াইতে নিয়ে নিব। তো নেওয়া হয়ে গেছে সবজি। এইখানে অ্যাড করে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেইটা। তো এখানে দিয়ে দিব এখন মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর দিয়ে দিব এইখানে বাটা মশলা, রসুন আর পেঁয়াজ একসাথে বেটে রেখেছিলাম সেটা, আর দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল। তেলটা দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি হাত দিয়ে ভালোভাবে তরকারিটা মাখিয়ে নেব। তো দেখেন দর্শক, আমার তরকারিটা মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে তরকারির সাথে মাছগুলোকে ভালোভাবে মেখে নেব। তো আলতো হাতে মাখাবেন এই সময়, যাতে কাটা হাতে না লেগে যায়। তো এই পর্যায়ে তরকারিটা মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব তরকারিতে ঝোল। ঝোলের পরিমাণটা আমি কমই দিব, যেহেতু আমি এখানে ছোটো মাছের চচ্চড়ি করব, একটু মাখা মাখা থাকবে সেজন্য। তো চলে গেলাম চুলায়। চুলাতে কড়াই বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ফুল আঁচে রান্না করে নেব কিছুক্ষণ। ফিরে আসলাম কিছুক্ষণ পর, তরকারিটা বলক এসে গেছে। এই পর্যায়ে খুরসুন দিয়ে একটু লাড়াচাড়া করে নেব। তো লাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব শেষবারের মতো। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, ফাইনালি আমার তরকারিটা কিন্তু প্রায় রেডি। তো এইভাবে একটু লাড়াচাড়া করে দেখে নিলাম যে নিচে মানে লেগে গেছে কিনা সেজন্য। তো দেখি মাছটা যদি ভেঙে যায় সেজন্য কড়াইটা এইভাবে ঝাঁকিয়ে নিলাম। তো আপনারাও বাসায় সেম প্রসেসিংয়ে এইভাবে তরকারি রান্না করে খাবেন। মাশাআল্লাহ, এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। তো আমি একটা বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে আমার তরকারির কালারটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তো আমার মলা মাছের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমার এই রেসিপিগুলোর ভিতরে যদি কোনো কথাবার্তায় ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।